শ্রুতি নাটক : প্রণয় ও পরিণতি। এটা ওই 98 সালে লেখা। দুটো চরিত্রের নাটক। আবহাওয়া হচ্ছে আকাশে মেঘের গর্জন, ঘন ঘন বিদ্যুতের ছটা, শোঁ শোঁ আওয়াজ, বৃষ্টির প্রলয়ঙ্করী ঝাপটা। এমন সময় ঘরের মধ্যে একা বসে গোলাপ। গোলাপ আর বিনেত্রা দুটো চরিত্র। গোলাপের আত্মকথন। আহ, আর সহ্য করতে পারছি না। আবার তুমি কেন মনের মাঝে উঁকি মেরে উঠলে? বিনেত্রা, তোমাকে যে আমায় ভুলতেই হবে। তুমি যে আজ অনেক দূর তেপান্তরের মাঠে কল্পলোকের সঙ্গিনী। এ সমাজ নির্মম পৃথিবী, দরিদ্র পৃথিবী তোমাকে ছিনিয়ে নিয়েছে। হ্যাঁ, আমার দারিদ্রতা আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিয়েছে, আমার দুর্বলতা, আমার দরিদ্রতা। যাকে পারিনি আটকাতে তাকে কেন নিজের বলে ভাবি? কিন্তু আমি কি হেরে গেছি? ঠিক এই সময় টক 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 দরজায় কড়া নড়ার শব্দ। গোলাপ বলে, কে এই বৃষ্টি বাদলে দরজার বাইরে কে? বিনেত্রা বলে, দরজা খোলো গোলাপ, দরজা খোলো। কান্নার সুর। তাড়াতাড়ি গোলাপ দরজা খুলে দেয়। কে কে? বিনেত্রা, তুমি তুমি কেন কেন এসেছো এই বর্ষা বাদলের রাতে? কেন এলে তুমি? যাও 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 যাও, চলে যাও, চলে যাও প্লিজ বিনেত্রা, আজ রাতে তুমি আমাকে মুক্তি দাও। ওকে, কি করছো তুমি? একেবারে খাটে গিয়ে বসলে যে। বিনেত্রা বলে, আমি যাব বলতে আসেন, আমি যাব বলে তো আসেনি গোলাপ। গোলাপ বলে, বিনেত্রা, এই ঝড় বাদলের দিনে এখানে এই ঘরে আসতে তোমার একটু ভয় করলো না? লোক লজ্জার ভয়, সমাজের ভয়? আমি তোমার এতদিনের চেনা যুবক, তবু একটা পুরুষ তো, পুরুষের তো একটা অত সংযম কি থাকে? আবেগ বলতে কি কিছুই আমার মধ্যে নেই? আহ বিনেত্রা, কাছে ঘেসো না, চলে যাও, চলে যাও বিনেত্রা, প্লিজ তুমি যাও। বিনেত্রা বলে, তুমি মিছে ভয় দেখাচ্ছ গোলাপ। 10 বছর ধরে রাত দিনে এই ঘরে এসেছি গেছি, কোনোদিন তো ভয় পাইনি আমি, তবে আজ কেন পাবো? গোলাপ, তোমার কাছে কিসের ভয় আমার? এই গোলাপ, এসো। আহ গোলাপ বলে, বিনেত্রা, এ কি কি বলছো তুমি, কি করছো তুমি? যখন পরস্ত্রী, পরপুরুষের ঘরে এভাবে একা একা তোমায় ঢোকা ঠিক হয়নি।
এ কি অনুচিত, তুমি চলে যাও, প্লিজ চলে যাও বিনেত্রা। বিনেত্রা বলে, চুপ করো, শাট আপ, একদম চুপ। পরস্ত্রী। শাড়ির সঙ্গে ধুতির এক কোনা বেঁধে দুবার ঘুরে নিলাম ওই মরা কলা গাছের চারদিকে সাত পাক। তাতেই বুঝি কেউ কেড়ে নিয়ে নিল তোমার কাছ থেকে, আমি হয়ে গেলাম পরস্ত্রী। আমি যে 10 বছর ধরে মনে প্রাণে শরীর দিয়ে তোমাকে স্বামীর আসনে বসিয়ে তার থেকে অনেক বড়ভাবে পুজো করেছি, এর বুঝি কোনো মূল্য নেই? না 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 গোলাপ, আমার প্রেম ভালোবাসা বুঝি এত ঠুনকো। প্লিজ তুমি এসো, তুমি আমার সেই আগের গোলাপ। গোলাপ বলে, প্রলাপ বকছো বিনেত্রা, তুমি পাগল হয়ে গেছো। তোমার মনের কথা আমি ছাড়া আর কেউ জানে না, এ কথা কে মানবে? তুমি চলে যাও, তুমি চলে যাও এই রাতে একা একা। বিনেত্রা বলে, আমি তো বলেছি আজ রাতে আমি এখানেই থাকবো, এই ঘরে তোমার সাথে। আমি জানি তুমি আমার যৌবন বনের মনে প্রাণের আরাধ্য দেবতা, তুমি আমার সব। গোলাপ বলে, বিনেত্রা সব শেষ হয়ে গেল। আহ, এই বুকের জামাটা এবার ছিল দেখছি। শান্ত হও বিনেত্রা, থামো, একটু একটু বোঝার চেষ্টা করো, পাগলামি করো না, কি করছো তুমি? বিনেত্রা বলে, আহ গোলাপ, বারবার আর না না করো না তো। তুমি জানো না, তুমি জানো না গোলাপ, আমার শরীরে মনে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে তোমার একটু ছোঁয়া পাওয়ার জন্যে কি কাতর, কত উৎসুক আমি। আমার যৌবন বনের তুমি একমাত্র ভ্রমর, কেউ পারে নাই, কেউ কোনোদিন পারবে না এই সুখ এই স্বাদ দিতে। না, আমার স্বপ্নের গোলাপ, আমার যৌবনের গোলাপ। গোলাপ বলে, এ কি করছো বিনেত্রা? এ কি, তুমি মদ খেয়েছো? কি বিভৎস গন্ধ তোমার মুখে। বিনেত্রা বলে, হ্যাঁ হ্যাঁ আমি খেয়েছি, আর তা শুধু তোমার জন্য। আর হ্যাঁ, শুধু মদ নয়, আমি তোমার জন্য বিষ খেতে পারি, আমি তোমাকেও খাবো। গোলাপ বলে, বিনেত্রা তুমি পাগল হয়েছো, একেবারে উন্মাদ হয়ে গেছো, প্রলাপ বকছো, নেশা হয়েছে তোমার। বিনেত্রা বলে, না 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 না, প্রলাপ নয়, তোমারই জন্য, তোমারই ভীরুতার জন্য আমাকে মরতেই হবে। তোমার স্মৃতি আমি কিছুতেই ভুলতে পারছি না, পারি না। গোলাপ বলে, বিনেত্রা তুমি শান্ত হও প্লিজ। বিনেত্রা বলে, কি করে শান্ত হব গোলাপ?
প্রতি মুহূর্তে যে তোমাকে পাওয়ার জন্য মন শরীর তুষের আগুনের মতো জ্বলছে। গোলাপ বলে, এ কি বলছো বিনেত্রা? বিনেত্রা বলে, হ্যাঁ হ্যাঁ, 10 বছর ধরে তুমি যেভাবে আমাকে কাছে টেনে নিতে, আদর করতে, এখন থেকে আমি ভাবতেও পারি না তুমি কিছুতেই আর সেমন কিছু করবে না। কেন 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 ভীরুর মতো তুমি আজকে দূরে সরে আছো? বুড়ো ভীরু, এড়িয়ে চলছো কেন আমায় বলো গোলাপ? আমাকে এড়িয়ে চলে যাচ্ছ কেন? গোলাপ বলে, তুমি আমাকে বলার সুযোগ দাও, একাই চলে যাচ্ছ পাগলের মতো বলে যাচ্ছ। বিনেত্রা বলে, না না না, তুমি স্বার্থপর, তুমি অভিনেতা, তুমি সারা জীবন আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো, আমাকে তিলে তিলে জ্বালিয়ে মেরেছো, তুমি খল, তুমি মিথ্যাবাদী, তুমি কাপুরুষ, তোমার জন্য আমাকে মরতেই হবে। আহ বিনেত্রা। বিনেত্রা আবার বলে, তুমি আমাকে মারলে গোলাপ, তুমি আমাকে ভালোবাসলে, তুমি মারলে। কান্না করে। গোলাপ বলে, হ্যাঁ মারলাম, আমি মারলাম, তুমি আমার জন্য মরবে, আর আমি বুঝি তোমার জন্য মরতে পারি না, আমিও মরতে জানি বিনেত্রা। বিনেত্রা বলে, গোলাপ। গোলাপ বলে, হ্যাঁ বিনেত্রা, স্কুল কলেজ পার্কের ছোট ছোট স্মৃতি তোমাকে নিয়ে ওই রাত দিন ছোট্ট পুকুর পাড়ে ওই শান বাঁধানো রোমাঞ্চকর সেই দিনগুলো স্বপ্ন আমাকে মাঝে মাঝে এমন মাতাল করে দেয়, বিষের যন্ত্রণা থেকেও সে যন্ত্রণা অনেক বেশি। আমিও পারছি না। বিনেত্রা বলে, গোলাপ। গোলাপ বলে, হ্যাঁ, ওই দেখো টেবিলটার দিকে চেয়ে দেখো, দেখতে পাচ্ছ একটি শিশি, 2 আউন্স বিষ আছে ওখানে ওই শিশিতে। বিনেত্রা বলে, হ্যাঁ যাই যাই, আমি যাই, আমাকে দাও বিষ দাও, তারপর আমি আর পারছি না, আমরা দুজনেই চলো মরি। গোলাপ বলে, দাঁড়াও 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 বিনেত্রা, তুমি এখন মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে পাগলের প্রলাপ বকছো, একটু জল খাও, শান্ত হও, তারপর সিদ্ধান্ত নেবে। বিনেত্রা বলে, তাই দাও গোলাপ, আমায় কেমন বমি বমি লাগছে, পা করছে, কেমন লাগছে আমার। গোলাপ বলে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বমি করো, ঠিক হয়ে যাবে, এই নাও না, আমার রুমালটার উপর করো, রুমাল পেতে দে। বিনেত্রা, আহ গোলাপ, আমি ভীষণ ক্লান্ত, আমি তাকাতে পারছি না, আমাকে আমার শোবো, আমাকে শুয়ে দাও। গোলাপ বলে, হ্যাঁ বিনেত্রা, এই তো আমি, তুমি আমার কোলের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ো, আমার লক্ষ্মী মেয়েটি। বিনেত্রা বলে, তুমি গোলাপ, সুন্দর গোলাপ, তুমি কি দারুণ আদর করতে পারো, আমার গোলাপ, আমার গোলাপ। গোলাপ বলে, হ্যাঁ, এতক্ষণে কি ঘুমালে? হায় বিধাতা, এখন আমি কি করব? রাত গভীর হয়ে এলো, ঝড় বৃষ্টি থেমেছে, নীলাকাশের স্নিগ্ধ বাতাসে জ্যোৎস্নার রেখা জানলা দিয়ে ঠিকরে পড়ছে। ওফ, এখনো ঘরের লোক জেগে উঠবে। হায় হায়, প্রেমের দেবতা, তুমি আমাকে শক্তি দাও, কি করি এখন? ঠিক এই মুহূর্তেই বিনেত্রা ডুকরে কেঁদে ওঠে। বিধাতার কাছে ধৈর্যের প্রলাপ করছো, বকছো তুমি। গোলাপ বলে, তুমি জেগে আছো বিনেত্রা? বিনেত্রা বলে, হ্যাঁ, আমার ঘুম আসেনি, তোমার কোলে মাথা রেখে বেশ শান্তি পাচ্ছি, বেশ আমেজ। গোলাপ বলে, কিন্তু বিনেত্রা, ধৈর্য তোমাকে আমাকে রাখতেই হবে। তুমি যতই আমার আপন হও, সমাজের মতে, শাস্ত্র মতে তুমি পরস্ত্রী। অগ্নিসাক্ষী করে রজত তোমাকে বিয়ে করেছে, আমি তো তোমাকে স্পর্শ করতে পারি না, তার সংসার ভাঙতে পারি না। বিনেত্রা বলে, গোলাপ, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া রজতকে কোনোদিন নিজের করে নিতে পারবো না। গোলাপ বলে, আমি অত্যন্ত বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছি বিনেত্রা। রজত তোমার স্বামী, তাকে তোমায় মেনে নিতে হবে। বিনেত্রা বলে, আমি মানি না, আমি পারবো না, তুমি ফিরিয়ে ফিরিয়ে দিলে আমি বিষ খেয়ে মরবো। গোলাপ বলে, বিনেত্রা, আমি এখন কি করতে পারি? বিনেত্রা বলে, কেন তুমি পারো না? পারো না আমাকে নিয়ে চলে বহু দূরে দিয়ে ঘর বাঁধতে? তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই চলে যাব। কিন্তু বিনেত্রা বলে, আর কোনো কিন্তু নয়, চলো গোলাপ, আমরা চলে যাই। গোলাপ বলে, থামো বিনেত্রা, আবেগের একটা সীমা আছে। বিনেত্রা বলে, তুমি রেগে গেলে যে, তুমি রেগে গেলে কেন? গোলাপ বলে, হ্যাঁ, আমি তোমাকে কটা প্রশ্ন করতে চাই, এর উত্তর তুমি দাও, তারপর সিদ্ধান্ত। বিনেত্রা বলে, বলো। গোলাপ বলে, তোমার সঙ্গে আমার বিবাহ হয়নি, এর জন্য দায়ী তোমার বাবা, এর জন্য তোমার স্বামী রজতের কি দোষ বলতে পারো? সে তো তোমাকে পূর্ণ মর্যাদা দিয়ে ঘরের বউ করে নিয়ে গেছে, তোমাকে নিয়ে সারা জীবন প্রচুর স্বপ্নের সাগরে সেও পাড়ি দিতে চায়। তোমার কোনো অধিকার আছে সেই স্বপ্নগুলি ভেঙে দেওয়ার? বিনেত্রা বলে, কিন্তু আমি যে তোমাকে ভুলতে পারি না। গোলাপ বলে, থামো, তোমার আত্মতুষ্টির দিকে তাকিয়ে আমার হাত ধরে বেরিয়ে গিয়ে তুমি রজতকে পথে ভাসাচ্ছ, এ কথা কি তুমি ভেবেছ? বিনেত্রা বলে, না তা তো নয়, ভাবিনি তো। গোলাপ বলে, তুমি অস্বীকার করতে পারো রজত তোমাকে ভালোবাসে না? বিনেত্রা বলে, না ভালোবাসে বোধ হয়। গোলাপ বলে, তুমি অস্বীকার করতে পারবে রজত তোমার ভালোবাসার যোগ্য নয়? রজতের মনে প্রেম প্রীতি ভালোবাসা কিছু নেই? বিনেত্রা বলে, না হ্যাঁ, না তা তো নয়। গোলাপ বলে, রজত তো একটা যুবক, তারও দেহ মন দুই আছে, তবে তুমি চেষ্টা করো, করে দেখো না ওই রজতের মধ্যেই এই গোলাপকে খুঁজে পাও কিনা। মৃত্যুর নিছক ভীরুতা, মৃত্যুর মানদণ্ডেই কি ব্যর্থ জীবনের প্রকৃত বিচার করা যায়? বিনেত্রা বলে, তুমি ঠিকই বলেছ গোলাপ, কিন্তু তোমার কি হবে? গোলাপ বলে, আমার কথা ভেবো না, আমার কথা তোমায় ভাবতে হবে না, আগে নিজে তো বাঁচো। বিনেত্রা বলে, তুমি মানুষ নও গোলাপ, তুমি দেবতা। তুমি আমাকে নতুন জীবন দান করলে। আমি আজ থেকে ওই রজতের মধ্যেই প্রতি মুহূর্তে গোলাপের সুগন্ধ খুঁজব। কান্না মিশ্রিত গলায় বলে। গোলাপ বলে, কেঁদো না বিনেত্রা, থামো, নমস্কার করার কি আছে? তুমি আমাকে নমস্কার করো না, চোখের জল মোছো, বাড়ি যাও। বিনেত্রা বলে, তাই তো যেতে হবে, কিন্তু এবার যাবো কি করে? ওরা কেউ আমাকে দেখে ফেললো না তো? আমি এই পেছন দরজা দিয়ে পালিয়ে যাই। গোলাপ, তুমি ঠিক সাবধানে থেকো। গোলাপ বলে, ঠিক আছে, এসো বিনেত্রা, তোমরা সুখী হও, তোমরা সুখী হও।